আজকের যে আনন্দ পরিসর ক্লাস আমরা করতে যাচ্ছি তার বিষয়বস্তু হচ্ছে ধাঁধা। ধাঁধা জিজ্ঞাসা করা হবে, অবশ্যই হাত তুলতে হবে এবং হাত তোলার পরেই তার উত্তরটা আমরা শুনবো এবং শোনার পরে যদি ঠিক হয় অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। কিন্তু হাত না তুলে যদি কেউ উত্তর দেয় তার উত্তরটা সঠিক হলেও সেই উত্তর ধরা হবে না এবং প্রশ্নটাও বাতিল হবে। মোট চল্লিশটা প্রশ্ন আমরা তৈরি করেছি। ভালো করে প্রশ্নটা শুনতে হবে, কারণ প্রশ্নের মধ্যেই অনেকগুলো ধাঁধার উত্তর লুকিয়ে থাকে। সেই জন্য প্রশ্ন দুবার বলা হবে, দুবারের বেশি না, শুনে উত্তর দিতে হবে। সবাই প্রস্তুত? শুরু করছি প্রথম প্রশ্ন।
কি এমন জিনিস যা এক কোণে থাকে কিন্তু সারা পৃথিবী ঘোরে? কি এমন জিনিস যা এক কোণে থাকে কিন্তু সারা পৃথিবী ঘোরে?
দুজন দাঁড়, হাত তুলে তারপরে উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। অর্ণব আগে হাত তুলছে। অর্ণব বল।
Calendar sir, calendar.
Nusrat.
ছায়া। চিঠি। স্যার আমি বলবো।
চিঠি? না
স্যার আমি বলবো। পৃথিবী।
না, এদিকে হাত তুলছিল। কি? কোন টিকিট? ঠিক করে বল। টিকিট তো ঠিকই, কি টিকিট?
চিঠি
জোরে বল, কি বলছিস?
চিঠি যে দিয়ে বেড়ায় সবাই।
চিঠি দিয়ে বেড়ায় বলতে কি টিকিট? কি টিকিট? ডাক টিকিট। কিন্তু উত্তরটা ওই বলছে, ও টিকিট বলছে, ওর উত্তরটাকে ধরা হবে। ওর জন্য একটা হাততালি। পরের প্রশ্ন বলো।
কোন জিনিস তুমি যত তৈরি করবে তত তোমার থেকে দূরে সরে যাবে?
তুই একটা পেয়েছিস, পরে ধরবো তোকে। তুই বল। যত তৈরি করবো তত দূরে সরে যাবে। না, দাঁড়া, এদিকে হাত তুলছে, বল
পায়ের ছাপ।
জোরে।
পায়ের ছাপ।
পায়ের ছাপ, ঠিক।
জঙ্গল আছে কিন্তু গাছ নেই, নদী আছে কিন্তু জল নেই, শহর কিন্তু লোক নেই, কোথায়?
বিষয়টা স্যার আমি স্যার আমি নয়। তুই বল। ঠিক বলছে? জোরে বল। ম্যাপ, ঠিক।
বাংলা অভিধানে কোন শব্দ আমরা উচ্চারণের সময় ভুল বলি?
তুই বল।
ভুল।
ভুল শব্দটা বলার সময় আমরা ভুল বলি, ঠিক। কোনটা যে উঠবে?
তো
আপনি একদিনে একজনকে একটা প্রশ্ন যতবার করবেন প্রতিবার আলাদা উত্তর পাবেন, কিন্তু উত্তরটা ঠিক। প্রশ্নটি কি?
Sir sir
সোহেলি,
ঘড়ির সময়।
ঘড়ি ঠিক করে বল কি জিনিস।
ঘড়ি টাইম।
হ্যাঁ, সময় জিজ্ঞেস করবো, টাইম। ঠিক।
কোন দুটি কাল সবচেয়ে তাড়াতাড়ি আসে? কোন দুটি কাল সবচেয়ে তাড়াতাড়ি আসে?
আচ্ছা, আয়াত অনেকক্ষণ থেকে বলছে, বলবো বলবো, জোরে বলতে হবে।
সকাল আর বিকাল। সকাল বিকাল।
সকাল আর বিকাল।
কোন জিনিসটা কালো থাকলে পরিষ্কার, সাদা থাকলে নোংরা?
দাঁড়া, এবার এই ছোটদেরকে একটু ধরি, বল উত্তর বল।
কয়লা।
কয়লা না, দাঁড়া, পায়েল, পায়েল দেখি, পায়েল বলো।
দুশো দুশো।
হ্যাঁ না, এদিকে কে আছে? তুই বল। হাত তুলছিস, উত্তর দিচ্ছিস না কেন?
প্রশ্নটা ভুলে গেলাম।
প্রশ্নটা হচ্ছে কোন জিনিস কালো থাকলে পরিষ্কার, সাদা হলে নোংরা? না, আচ্ছা আচ্ছা আমি বল।
ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড
জিনিসকে খাবার দিলে বেঁচে থাকে, জল দিলে মরে যায়।
স্যার আমি স্যার আমি বলবো।
না, সহজ, তুই বল।
আগুন।
আগুন, ঠিক।
পাতা আছে কিন্তু গাছ নয়, কি?
পাতা আছে গাছ নয়। যারা আগে উত্তর দিয়েছিস তারা পরে। দেখি বল।
স্যার বই।
হ্যাঁ, জোরে বল।
বই।
বই, বইয়ের পাতা আছে গাছ নেই, গাছ তবুও গাছ তো নয়। ঠিক।
কখন এগারোর সাথে দুই যোগ করলে এক হয়?
স্যার আমি স্যার আমি স্যার আমি স্যার আমি স্যার আমি ঘড়িতে।
আখতারা, ঘড়িতে এগারোটার পরে দুই ঘন্টা যোগ করলে একটা বাজে, তার মানে এক হয়। ঠিক। আখতারা কি লাগবে? কালো পেন? দেখি তো কালো ওঠে নাকি।
একশো থেকে কবার পাঁচ পাঁচ বাদ দেওয়া যায়?
দাঁড়া, তুই বল।
একবার।
কেন?
কারণ হচ্ছে একশো থেকে পাঁচ বাদ দিলে হয় পঁচানব্বই, আর হচ্ছে বাদ দেওয়া যায় না।
আর সেটা একশো থাকে না, সেজন্য একশো থেকে পাঁচ একবারই বাদ দেওয়া যাবে। ঠিক।
সাদা ডিমের কুসুম সাদা নাকি সাদা কুসুমের ডিম সাদা, কোনটা ঠিক?
স্যার আমি সাদা ডিমের ডিম সাদা।
বল। সাদা ডিমের ডিম সাদা না?
স্যার আমি
তুই পাচ্ছিস না? বল।
সাদা ডিমের
সাদা ডিমের কুসুম সাদা না? তুই তুই বলবি?
সাদা ডিমের কুসুম সাদা না, সাদা কুসুম সাদা।
মিথ্যা বল। হ্যাঁ, কোনটা?
কোনোটাই কোনোটাই নাই।
কোনোটাই না, দুটাই ভুল। ঠিক, দুটা কথা।
লোডশেডিং, প্রচন্ড ভয় পেয়ে গেছো, হাতের সামনে দেখলে একটা মোমবাতি, প্রদীপ আর হ্যারিকেন, কোনটা আগে জ্বালাবেন?
দাও, পেছন দিকে ধরে আছিস তো। ছোটরা কে বলবে? ছোটদের মধ্যে তুই বলবি? সলাই কাঠি, অবশ্যই আগে সলাই কাঠি জ্বালাতে হবে, তারপরেই তো বাদবাকি যে কোনো জিনিস জ্বালাতে গেলে আগে সলাই জ্বালাতে হবে। ঠিক, এটা জোরে হাততালি হোক। পরের প্রশ্ন।
ছ ফুট লম্বা একজন মানুষ যার বয়স ছত্রিশ বছর এবং ওজন সত্তর কেজি, সে খালি পেটে কটা রসগোল্লা খেতে পারে?
আচ্ছা, এদিক থেকে মানসিকা জিজ্ঞেস করি, কেন একটা খালি পেটে? খালি পেটে একটাই খাওয়া যাবে, কারণ রসগোল্লাটা পেটে চলে গেলে আর খালি পেট থাকবে না। ঠিক,
ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী কোন মাসে আঠাশ দিন থাকে?
দাও, পেছনে একটু ছোটদেরকে জিজ্ঞেস করি, তুই বলবি? বল। হাত তুলছিস? নাই?
ফেব্রুয়ারি মাসে।
না, তুই বল।
এই সে কি যেন বলবো,
হাত তুলে তারপরে বলছিস যে কি জানি বলে, একই রে। নাই, তুই বল।
সব মাসে, সব মাসে, সব মাসে।
হ্যাঁ, জোরে বল। সব মাসেই থাকে আঠাশ দিন। পরের প্রশ্ন খুব সহজ,
কি এমন জিনিস যা আলো দিয়ে তৈরি কিন্তু অন্ধকার?
বল। ছায়া। ঠিক। পরের প্রশ্ন।
তুমি আটজনের একটা রেসে দৌড়াচ্ছ, লাস্টে ওভারটেক করলে তোমার পজিশন কি হবে?
আচ্ছা, ফির গেল,
লাস্টে কোনো যাবে না, ওভারটেক করাই যাবে না।
ঠিক করে বল।
লাস্টে কোনো যাবে না, ওভারটেক করা যাবে না।
লাস্টকে কোনোদিনও ওভারটেক করা যায় না। ঠিক। প্রশ্ন,
একদিন বাবা ও ছেলে দুজন মাছ ধরতে গেল। সারাদিন বসে থেকে তারা তিনটি মাছ
এটা কি ঠিক দেওয়া হয়েছে? হুম, আগেই হাত উঠে গেছে।
সারাদিন বসে থেকে তারা তিনটি মাছ ধরতে পারলো। দিনের শেষে তারা তিনটি মাছ তারা সমান ভাগে ভাগ করে খেলো। যদিও তারা মাছগুলি কাটলো না, ভাঙলো না, তাও কিভাবে সম্ভব হলো?
আচ্ছা, তোকে ধরবো, বল।
স্যার তিনজনই তিনটা মাস,
তিনজন কোথার থেকে আসলো?
একটা বাঘ আর দুটা সিংহ।
একজন বাবা আর দুজন ছেলে। আচ্ছা,
একটা ঘোড়া আছে যার গলায় একটা দশ মিটার লম্বা দড়ি বাঁধা, কিন্তু ঘোড়াটা পনেরো মিটার দূরে একটা জায়গা থেকে ঘাস খাচ্ছে, কি করে?
প্রশ্ন শেষ হোক। দাঁড়া দাঁড়া, এই বলতো কিভাবে আসার? হ্যাঁ
দড়িটা ছাড়া ছিল,
জোরে বলতে হবে। কি ছিল?
দড়িটা ছাড়া ছিল,
দড়িটা ছাড়া ছিল, মানে দড়িটা বাঁধা ছিল না।
বাঁধা ছিল।
হ্যাঁ তো সেটা বলো, দড়িটা বাঁধা ছিল না। এরপরেরটা
পৃথিবীতে প্রথম গাজর কোথায় পাওয়া গিয়েছিল?
দাঁড়া শ্যামলী বল।
মাটির তলায়।
মাটির তলা থেকে প্রথম গাজর পাওয়া গেছিল। প্রশ্ন
রাম শ্যামের পিছনে দাঁড়িয়ে, আবার শ্যামও রামের পিছনে দাঁড়িয়ে, কি করে সম্ভব?
তুই বলবি কি?
মানে স্যার মানে মানে এই পাশে ছিল।
ও আচ্ছা, পিঠে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকলে পরে ঠিক। এরপরের প্রশ্ন।
একটা দোকানে একটা বোকা লোক টুথব্রাশ কিনতে গেছে, সে ব্রাশ করার নকল করে এবং ব্রাশটি কেনে। পরের দিন একটা অন্ধ লোক দোকানে গেছে সানগ্লাস কিনবে বলে, সে দোকানদারকে বোঝাবে কিভাবে?
এবার অর্ণব দেখি, অর্ণব।
ও তো কথা বলতে পারে।
হ্যাঁ অন্ধলোক তো কথা বলতে পারে, ও তো বলেই নিবে, তাই তো? ঠিক, চয়েসের ব্যাপার নেই।
কোন ইংলিশ ওয়ার্ড যত বাড়াবে তত ছোট হয়ে যাবে?
আলামিন হাত তুলছে, বল কোন ইংরাজি শব্দ যত বাড়াবো তত ছোট হয়ে যাবে? হাত তুলে ফেলছি, উত্তর নাই। ছেলেদের মধ্যে একবার জিজ্ঞেস করিনি নাকি? বল।
স্মল।
স্মল। হ্যাঁ স্মলকে যত বাড়াবো তত ছোট হবে, মানে স্মল, স্মলার, স্মলেস্ট। ঠিক।
না কেটে না মুছে কিভাবে একটা লাইনকে ছোট করবে?
দাঁড়া দাঁড়া, ওইদিকে ওইদিকে দেখি। বল, না কেটে না মুছে একটা লাইনকে কিভাবে ছোট করবি?
স্যার একটা নিচে দাগ দিয়ে,
নিচে দাগ দিয়ে না। দাঁড়া দাঁড়াও, যারা পুরস্কার পায়নি তাদের মধ্যে আগে দেখে নি। হ্যাঁ উপরে দাগ দেবো, নিচে দাগ দেবো না।
উপরে একটা দাগ দিয়ে আর নিচে একটা দাগ।
হ্যাঁ দাঁড়া, বল।
ছোটটা আগে বড়টা পিছনে।
ছোটটা আগে বড়টা পিছনে, মানে পরিষ্কার করে বোঝাতে হবে। আলামিন তুই বলবি? বল বল তাড়াতাড়ি বল। পুরস্কার পায় নাই এরকম, তুই বলবি? হাত তুলিস কেন? দাঁড়া,
পুরস্কার।
উপরে বড় দাগ নিচে ছোট দাগ না, পরিষ্কার করে বোঝাতে হবে। দাঁড়াও, তুই বলবি? হাত তুলতেছিস বারবার, সামনে গেলে উত্তর দিস না। বল। হ্যাঁ কোনোটাই হবে না মানে না, এরকম কোনো। দাঁড়াও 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 দাঁড়াও, এবার এখান থেকে সবই তো পুরস্কার পাওয়া, এখান থেকে এতগুলোর মধ্যে থেকে কাকে ধরি?
সহেলিকে ধরবো, ও রাগ করবে, ওকে ধরবো, সহেলি রাগ করবে না। বল,
প্রথমে ছোট দাগ দিব, তারপরে ছোট দাগের নিচে একটা বড় দাগ।
উত্তরটা কি ঠিক বললো? তুই হ্যাঁ বল।
তার নিচে একটা বড় লাইন।
ওর পাশে একটা বড় লাইন টানতে হবে।
জলে না নেমে কিভাবে সাঁতার কাটবা?
দাঁড়া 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 দাঁড়া, ছেলেদের মধ্যে থেকে। হ্যাঁ তুই বল দেখি, বল। কাটতে পারবে না তুই, দাঁড়াও। হ্যাঁ, সাঁতার লিখে সাঁতারটা কেটে দেবো, ঠিক?
সাঁতার লিখে সাঁতার কেটে দিব। সাঁতার
তাহলে সাঁতার কাটা হলো। পরের প্রশ্ন
ছ ফুট দুই ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা, দু হাতে চারটে আঙুল, সবাই তাকে সুলতান বলে, কেন?
দেখি, ও বল।
তোর নামই সুলতান।
হ্যাঁ, লোকটার নামই ছিল সুলতান, তাই তো?
মাথা আছে, লেজ আছে, কিন্তু প্রাণী নয়, কি?
মাথা আছে, লেজ আছে, কিন্তু প্রাণী না, কি? ছেলেদের মধ্যে তোরা আবার হাত তুলছিস, বল। তুই বারবার হাত তুলিস কিন্তু একটা উত্তর দিস না কেন? কোনো কেন অদ্ভুত তো।
স্যার
দাঁড়া, এদিকে কেউ?
স্যার কি বললে?
মাথা আছে, লেজ আছে, কিন্তু প্রাণী না।
স্যার স্যার আমি
তুই পাইলি না এখনই?
স্যার আমি বলবো
পায় নাই প্রাইজ এরকম কেউ আছে? বানি প্রাইজ পাইছে, তুই দুইটা পেয়ে গেছিস। কিরে তুই বলবি? বল।
সাত।
না বল।
স্যার আমি স্যার সাত।
হ্যাঁ না
ও স্যার ও স্যার পৃষ্ঠা পৃষ্ঠা।
বল। না ভুল।
স্যার আমি বলবো পয়সা।
বল। পয়সা বা কয়েন, কয়েনের হেড আছে, টেইলও আছে, মানে মাথা এবং লেজ, কিন্তু পয়সা কোনো প্রাণী না। নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, তিনটা প্রাইজ নিয়ে গেল। পরের প্রশ্ন
না স্পর্শ করে, না কারো সাহায্য নিয়ে কিভাবে সবকিছু উল্টে দেবেন?
হলো না, প্রশ্নটা বাতিল হলো। উত্তর হাত তুলে তারপরে জিজ্ঞেস করলে দেওয়ার কথা ছিল। উত্তরটা ছিল নিজে যদি উল্টে গিয়ে দেখি তাহলেই একমাত্র সম্ভব, কিন্তু এটা বাতিল হলো।
কোথায় খুঁজলেই টাকা পাওয়া যায়?
কোথায় খুঁজলেই টাকা পাওয়া যায়? বেরো।
বেরো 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 বেরো।
স্যার প্রশ্নটা কি বললে?
কোথায় খুঁজলেই টাকা পাওয়া যায়?
স্যার আমি বলবো।
দাঁড়া, কে বলবে এদিক থেকে?
স্যার আমি বলবো।
তুই আবার হাত তুলছিস, বলবি উত্তর? রাস্তায় টাকা খুঁজলে পাওয়া যায় না,
স্যার আমি
মানি ব্যাগে না।
স্যার আমি
না বল।
এটিএম।
না। অর্ণব বলবি? না। কোথায় খুঁজলেই টাকা পাওয়া যায়?
নিজের দোকান, কাজের দোকান, নিজের পকেটে।
না। আরেকবার, একবার ভুল বলছি, আবার কি?
স্যার মানে টাকা লেখা থাকলে।
কোথায় খুঁজলেই টাকা পাওয়া যায় সেটা জিজ্ঞেস করা হয়েছে, জায়গাটা কোথায়? কেউ আছে?
ও স্যার ক্লাস করি।
আরে খুঁজবো কোথায়? শৈলী নাই। ডিকশনারিতে, ডিকশনারিতে লেখা থাকবে, মানি লেখা থাকে, টাকা লেখা থাকে, খুঁজতে হবে কোথায় খুঁজলে টাকা পাওয়া যায়। তো ডিকশনারিতে আমরা শব্দ খুঁজি, টাকা শব্দটা বা ইংলিশ টু বেঙ্গলি হলে পরে মানি শব্দটা খুঁজলে আমরা টাকা, বা টাকা শব্দটা যদি বেঙ্গলি টু ইংলিশ হয় তাহলে সেখানে টাকা শব্দটা খুঁজলে আমরা পাবো। বলা হয়েছে কোথায় খুঁজলে টাকা পাওয়া যায়। প্রশ্নের মধ্যে একটু প্যাচ তো থাকবেই, কেউ পেল না এটা। পরের প্রশ্ন,
কি এমন কি এমন যা আসছি আসছি করেও আসে না?
কি এমন যা আসছি আসছি করেও আসে না? আচ্ছা দাঁড়া, ও বলুক, নবনীতা বলুক।
আসছে আসছে
এই তো লাফাইলি উত্তর দিবি বলে,
উত্তরটাকে আগে ঠিক করে নে।
এমনভাবে বললি মনে হচ্ছে যেন এক্ষুনি মুখ করে বেরোয় যাবে তোর। হ্যাঁ শাকাই না, তুই বলবি নির্জানা বল।
কাল কালকে
কালকে মানে আগামীকাল, আগামীকাল আসে না, কারণ আগামীকাল বলতেই থাকবো কিন্তু আগামীকাল ব্যাপারটা আর আসে না। ঠিক।
একাল ও সেকালের মধ্যে তফাৎ কি?
একাল এবং সেকালের মধ্যে তফাৎ কি? এদিক থেকে কেউ দাঁড়া, প্রাইজ পায় নাই এরকম কেউ উত্তর দেবে না? একাল সেকালের মধ্যে পার্থক্য কি? নাই। তুই ওই অতগুলো প্রাইজ পেয়েছিস, পরে বস, পরে দিবি তোকে, পরে ধরবো। তুই প্রাইজ যারা পায়নি তাদের মধ্যে থেকে কেউ ট্রাই করবে? হাবিব বলবি? তখন জিজ্ঞেস করলাম আবার পিছাই গেল এখন। হ্যাঁ
একালে এ আর বেকাল বি। একাল সেকাল, একাল সেকাল, একালে এ সেকালে সে।
একালে, হ্যাঁ হ্যাঁ একালে এ আছে আর সেকালে সে আছে, হ্যাঁ এটাই পার্থক্য একাল এবং সেকালের। তো কাঁদতেছিস কেন? কাঁদে? আচ্ছা এটা খুশির কান্না। আমি ভাবলাম কি হলো আবার উত্তর দেওয়ার পরে কাঁদে কেন? প্রশ্ন।
কোন জিনিস বাজার থেকে কিনে এনে রান্না করে না খেয়েই ফেলে দেওয়া হয়?
হ্যাঁ অর্ণব আছে এদিকে, এদিকে নবনীতা বল, বল। হ্যাঁ করলা বাজার থেকে আনবো, রান্না করবো, করলা খাই না আমরা।
করলা।
দাঁড়া দাঁড়াও, এদিকে একজন আছে, হ্যাঁ বল।
তেজপাতা।
তেজপাতা, ঠিক। পরের প্রশ্ন,
একটা অন্ধকার ঘরের একটা ড্রয়ারে দশটা সাদা মোজা ও চোদ্দটা কালো মোজা এলোমেলো করে রাখা আছে। তুমি ওই ঘরে একবার ঢুকে ন্যূনতম বা সবচেয়ে কম কটা মোজা তুলে নিলে তুমি দুপায়ে ঠিকঠাক মোজা পরে বেরোতে পারবে?
দাঁড়াও, যারা পুরস্কার পায়নি
স্যার দুইটা।
দুটা না, দাঁড়া বল।
এক জোড়া।
এক জোড়া তো দুটাই হলো তোর,
দুটা।
দাঁড়াও, প্রাইজ পায় না এরকম কেউ আছে? এখানেও তিন সবাই প্রাইজ পেয়েছে। দাঁড়া দেখছি, ও ওই পিছনে, হ্যাঁ প্রাইজ পাইনি। বল।
তিনটা।
তিনটা কিভাবে?
দুটা যে সাদা একটা কালো, তাহলে এক জোড়া।
হ্যাঁ, তিনটা নিলে পরে আমার যা সম্ভাব্য যে তৈরি হবে তাতে আমি দু পায়ে একই রকমের মোজা পরতে পারবো। তিনটা মোজা কালো হতে পারে, দুটা কালো পাবো, তিনটা মোজা সাদা হতে পারে, তাতেও সাদা মোজা পেয়ে যাবো দুটো। আবার একটা সাদা দুটো কালো তাও হবে, অথবা দুটা কালো একটা সাদা তাও হবে। ঠিক তিনটা মোজা। খপ
খুব বৃষ্টি হচ্ছে, একটা ছেলে ও একটা মেয়ে একটা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ একটা ডবল ডেকার বাস এসে পড়াতে মেয়েটি ছুটে একতলাতে আর ছেলেটি দোতলাতে উঠলো। কি কে বুদ্ধিমান?
এদিকে দাঁড়া, বলবে কি মেয়েটা বেশি বুদ্ধিমান না?
মেয়েটা বেশি বুদ্ধিমান। ছেলেটা ছেলেটার বিল্ডিং এ পানি এসে
কিভাবে? হ্যাঁ,
ছেলে ছেলেটা দেখি কি একটা ছেলে
ছেলেটা বুদ্ধিমান বললি, ঠিক আছে বুঝলাম, কিন্তু কেন? তুই বলবি? বল কেন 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 বলতে হবে?
ছেলে।
কারণ দুটাই উত্তর হয়, ছেলে না হয় মেয়ে। কেউ তো ছেলে বলবে, কেউ মেয়ে বলবে, কিন্তু কেন সেটা বলতে হবে সাথে। দাঁড়া, পায়েল বলবি? আরেকবার কি প্রশ্নটা?
স্যার আমি বলবো।
কে বেশি বুদ্ধিমান? মেয়েরা বেশি বুদ্ধিমান না ছেলেরা বেশি বুদ্ধিমান? মেয়েদের দেখতে অনেকগুলো হাত, ছেলেদের কম হাত। ছেলেটা কিন্তু বুঝলাম কেন, কেন বলতে হবে, বল কেন কেন?
ছেলেটা
তাহলে কি মেয়েদেরকে ধরবো? দাঁড়া, সোহেলি বলুক কেন
স্যার কারণ বুদ্ধি বুদ্ধিমান বলা হয়েছে, বুদ্ধিমতী বলা হয়েছে। বুদ্ধিমান মানে তো ছেলে।
বুদ্ধিমান ছেলেদেরকে বলা হয়, মেয়ে হলে পরে ওটা বুদ্ধিমতী হতো। ঠিক।
কি এমন জিনিস যা অন্যকে দেওয়ার পরই নিজের কাছে রাখতে পারা যায়?
নতুন যদি না থাকে তাহলে রাকিবকে দেখবো। নতুন হাত কোনো যারা প্রাইজ পায়নি এরকম কেউ হাত তুলেছে? রাকিব বল। নে বল। কথা, কাউকে কথা দিলেই সেটা রাখা যায়। ঠিক, হাততালি তোদের। এর পরের প্রশ্ন, অক্টোবর মাসে এক মহিলা ছাতা নিয়ে রাস্তায় বেরিয়েছে, হঠাৎ বৃষ্টি এলো, মহিলা ছাতা খুললেন না কিন্তু ভিজলেনও না, কি করে সম্ভব? ওই যে পায়েল প্রাইজ পায় নাই, পায়েল হাত তুলছে। পায়েল বলবি? তুই বল।
বৃষ্টি আসে, বৃষ্টি নামের একটা মেয়ে এসেছে।
বৃষ্টি নামের একটা মেয়ে এসেছিল, ঠিক।
প্রশ্ন,
গলা আছে মাথা নেই, হাত আছে কিন্তু আঙুল নেই।
নতুন যারা প্রাইজ পায়নি এর মধ্যে কেউ? তুই বলবি? হ্যাঁ, তুই বলবি? যারা পুরস্কার পায়নি তাদের মধ্যে থেকে কেউ? রেনু পুরস্কার পায়নি? বল।
স্যার ষাট।
শার্ট, শার্টের
না স্যার, হ্যাঁ স্যার, ইসিমা বলে।
বলো।
ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হবে? দাঁড়া, এই নতুন হাত, কি হবে? নারকেল। ডাব না খেলে কি হবে? নারকেল। কি
কি এমন যা পরিবেশনের সময় বাইরের অংশটা ফেলে ভেতরটা খেতে দেওয়া হয়, আর খাওয়ার সময় আমরা বাইরেটা খেয়ে ভেতরেরটা ফেলে দিই?
কোনো একটা ফল যেটা যখন খেতে দেওয়া হয় তখন বাইরেটা ফেলে ভেতরটা খেতে দেওয়া হয়, আবার আমরা যখন খাই তখন বাইরেটা খাই ভেতরটা ফেলে দেই।
আমি
দাঁড়াও, নতুন। আচ্ছা, তুই প্রাইজ পেয়েছিস? তুই তুই কখন পেলি? তোরা কেউ? তুই না সৃজা? আচ্ছা সৃজা বল।
স্যার আমরা আমরা খাই, আমরা খাওয়া যায় না।
হ্যাঁ, ভুট্টা। সঠিক উত্তর ভুট্টা। ভুট্টা যখন খেতে দেওয়া হয় তখন উপরে চোকলাগুলো ফেলে দেওয়া হয়, মানে পাতার মতন যেটা জড়ানো থাকে। তারপর ভুট্টাটা যখন আমরা খাই তখন কি হয়, দানাগুলো যে লেগে থাকে সেই দানাগুলো খাবো, আর মাঝখানে যে সাদাটা সেটা আবার ফেলে দেবো। পরের প্রশ্ন
কোন খেলায় যারা জেতে তারা পিছিয়ে যায়, যারা হারে তারা এগিয়ে যায়?
বল। তুই বলবি? বল। না, তুই বলবি?
ও স্যার প্রশ্নটা কি?
কোন খেলায় যারা জেতে তারা পিছিয়ে যায় আর যারা হারে তারা এগিয়ে যায়? বল। হ্যাঁ, না, বল। না, দাঁড়া, ওই একে দেখি এখন। হাবিব বলবি?
দড়িটা না
দড়ি টানাটানি। ঠিক।
দুই অক্ষরের শব্দ বলো যার মধ্যে হাজার হাজার শব্দ থাকে।
দুই অক্ষরের শব্দ যার ভেতরে হাজার হাজার শব্দ আছে।
এইবার
তোরা তো পুরস্কার পেয়েছিস, পুরস্কার পাইনি এরকম? তুই দুটা পাইলি না? আর তারা কে বলবে? আক্তারা হাত তুলছিলি না?
আমি বলবো। ও স্যার, স্যার মুসলিম
মুসলিম হাত তুলছিস? যুক্তক্ষর না? হ্যাঁ, বই। ঠিক। প্রশ্ন,
একা থাকলে পাত্তা পাত্তা পায় না, কারোর সাথে থাকলে বিশাল ডিমান্ড।
একা যদি থাকে তাকে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু যদি কারোর সাথে থাকে তাহলে তার অনেক মূল্য হয়ে যায় বা তার মূল্য বেড়ে যায়। কে? আক্তারা বলবে। কি বই? না, দাঁড়া, তুই বলবি, বল।
শূন্যটা যদি কারোর সাথে থাকে তাহলে তো ও বেশি পাবে।
শূন্য, শূন্য একা থাকলে কোনো দাম নেই, কিন্তু কারোর সাথে থাকলে তার গুরুত্ব বেড়ে যায়। ঠিক। আজকের আনন্দ পরিসর ক্লাস এখানেই শেষ হচ্ছে। সবার কেমন লাগলো?